গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার কাউন্সিল ইন ইউকের the south রিজিয়নের নতুন নির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠান হয়েছে। সোমবার সুইন্ডনের অভিজাত ভেন্যু 3 হলরুমে এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন the south রিজিয়নের চেয়ারম্যান আজাদ মিয়া ফারুক। যৌথভাবে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ দারা হাসান পলাশ, যুগ্ম সম্পাদক তহুর আলী এবং ট্রেজারার আখলাকুর রহমান মাসুম। স্বাগত বক্তব্য দেন চেয়ারম্যান আজাদ মিয়া ফারুক। এরপর কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আরজু মিয়া এমবিই নবগঠিত কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান। দিনব্যাপী এই আয়োজনে অতিথিদের জন্য মধ্যাহ্নভোজের পাশাপাশি বিশেষভাবে মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রাখা হয়।
Today is a great atmosphere as a অভিষেক অনুষ্ঠান। এভাবে যদি সমর্থন পাই, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই আমরা এই দি সাউথ রিজন একটা আদর্শ রিজন হিসাবে গঠন করতে সক্ষম হব।
আমরা সবসময় আমরা এটাকে ইয়ে করে যাইলাম, বিল্ড আপ করে দিলাম, because কারণ আমরা বাংলাদেশে যত দুর্যোগ আইছে, যেমন বন্যা হোকা, আপনার ঈদ ইয়ে হোকা, যত দুর্যোগ আইছে, ইনশাল্লাহ আমরা গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট আমরা সেন্ট্রাল কমিটি সবসময় এগিয়ে গেছে। আমরা প্রত্যেকটা রিজন আমরা চেষ্টা করি তার লগে আমরা সাহায্য সহযোগিতা করিয়া।
বাংলাদেশেও এবং এই দেশেও বিভিন্ন কার্যক্রম আমরা চালাই। তো আশা করি আমরা সবার সহযোগিতায় এবং আমাদের কমিটির সবার সহযোগিতায় আগামীতে আমরা ভালো ফান্ড রেজিং করে যাতে বাংলাদেশে কিছু কার্যকলাপ চালাতে পারি।